দাউদকান্দিতে পারফরমেন্স বেসড গ্র্যান্টস স্কিমে একুশ শিক্ষক প্রতিষ্ঠানকে পুরস্কার প্রদান। বিস্তারিত দেখুন প্রতিনিধি আলেক হোসেনের পাঠানো তথ্য ও ভিডিওতে। মাধ্যমিক ও উচ্চ শিক্ষা অধিদপ্তরের আওতায় Performance Based Grants for Secondary Institutions স্কিমের আওতায় দাউদকান্দিতে বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান ও শিক্ষকদের মধ্যে পুরস্কার বিতরণ করা হয়েছে। মঙ্গলবার সকালে দাউদকান্দি উপজেলা পরিষদ সম্মেলন কক্ষে আয়োজিত এ অনুষ্ঠানে সভাপতিত্ব করেন উপজেলা মাধ্যমিক শিক্ষা অফিসার কানিজ আফরোজ। প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন উপজেলা নির্বাহী কর্মকর্তা নাইমা ইসলাম। বিশেষ অতিথি ছিলেন কুমিল্লা জেলা শিক্ষা অফিসার মোহাম্মদ রফিকুল ইসলাম, জেলা শিক্ষা অফিসের কোঅর্ডিনেটর লাইলা খান, দাউদকান্দির সহকারী কমিশনার রেদওয়ান ইসলাম। অনুষ্ঠানে উপজেলা একাডেমিক সুপারভাইজার অবিনাশ কর্মকার দুই হাজার বাইশ ও দুই হাজার তেইশ সালের জন্য নির্বাচিত একুশ জন শিক্ষক ও প্রতিষ্ঠান প্রধানদের হাতে ক্রেস্ট, সনদ ও আর্থিক অনুদানের চেক তুলে দেন। পুরস্কার প্রাপ্তদের মধ্যে উল্লেখযোগ্য হলেন অধ্যক্ষ রেজাউল করিম, ওয়াহিদুর রহমান, জসিমউদ্দিন মিয়াজি, মোহাম্মদ সেলিম, আহসান হাবিব, আবদুল্লাহ আল নাফিদ সহ প্রমুখ।